বিদেশ থেকে কিভাবে টাকা রুজি করে তুমি হয়তো কল্পনা করতে পারো না। আজকে দেখো, নিজ চোখকে দেখো কেমনে টাকা রুজি করে। এই যে দেখো, পঞ্চাশ ডিগ্রি রোদের তাপমাত্রা কিভাবে টাকা রুজি করে তুমি দেখো। কি মানে ক্লান্ত হয়ে রুমে ফিরতেছে, তুমি দেখবা, দেখো। এই যে দেখতেছো, পঞ্চাশ ডিগ্রি রৌদ্রের তাপমাত্রার মধ্যে এই লোকগুলা কাজ করে আইছে। আর এই লোকগুলা রৌদ্রের মধ্যে কাজ করছে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছে। দেখছো তাদের চেহারাটা দেখো, রৌদ্রে ফুইরে একবারে অন্ধকার হয়ে গেছে গা। টাকা বিদেশ থেকে এমনি এমনি রুজি করে, দেখছো? এই হলো বিদেশ। আহ, প্রবাসীদের আসল কথা হইলো কষ্টের তো শেষ নাই, সীমাহীন কষ্ট। তবে কেউ প্রকাশ করে না, এটি সত্য কথা। কেউ প্রকাশ করে না, একটা পরিবারের কাছে শেয়ার করে না যে আমরা কি কষ্ট করে টাকা রোজগার করি। এমন একটা লোকও পাইবে না, বিশ্বাস করো, একটা লোকও পাইবে না। সবাই বলে সুখে আছি প্রবাসে, শান্তিতে আছি প্রকাশে। এই প্রবাস জীবনে যে কত কষ্ট, এটা কেউ প্রবাসীর কাছে শেয়ার করে না।